নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা গতবার সাম্প্রদায়িক ইস্যুতে যে কথা বলেছিলেন, 2041 সালে যে হারে জনবিস্ফোরণ হচ্ছে, মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাজ্য হবে অসম। আর এই মুখ্যমন্ত্রীর কথায় সমর্থন দিচ্ছে রাজ্য বিজেপি দল। অর্থাৎ মুখ্যমন্ত্রী যে কথাটা বলছেন সে কথাটা রাজ্য বিজেপি সমর্থন করছে, অর্থাৎ বিজেপি দল সমর্থন করছে। এ নিয়ে তারা তথ্য সহকারে তুলে ধরেছেন। মুখ্যমন্ত্রী যে জনবিস্ফোরণ আটকাতে সদর্থক ভূমিকা নিয়েছেন এবং সোচ্চার হচ্ছেন, একথা সমর্থন করছে রাজ্য বিজেপি, অর্থাৎ দল মুখ্যমন্ত্রীর কথাকে সমর্থন করছে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না। মুখ্যমন্ত্রী শতাংশের হিসাব দেখিয়ে বলেছিলেন যে রাজ্যে যে হারে জনবিস্ফোরণ হচ্ছে মুসলমানদের মধ্যে, তাতে 2041 সালে অসমে মুসলমান সংখ্যাগরিষ্ঠ রাজ্য হবে। আর রাজ্য বিজেপি আজকে তথ্য সহকারে দেখিয়েছেন যে মুসলমান সংখ্যাগরিষ্ঠ হচ্ছে অসম। 2041 সালে মুসলমান সংখ্যাগরিষ্ঠ হবে। 1951 সালে 19,95,000 মুসলমান ছিল অসমে, আর 2024 সালে বর্তমানে 1,46,00,000 মুসলমান রয়েছে। অর্থাৎ এই সময়ের মধ্যে 1,26,00,000 বৃদ্ধি হয়েছে। আর সেই বৃদ্ধির শতাংশ যেভাবে হয়েছে সেটা বজায় থাকলে 2041 সালে মুসলমান সংখ্যাগরিষ্ঠ রাজ্য হবে অসম। অর্থাৎ খুব একটা শতাংশের দিক দিয়ে খুব একটা বেশি দূরে নেই সংখ্যাগরিষ্ঠতা হতে। তাই এ নিয়ে উদ্বেগ প্রকাশ করছে রাজ্য বিজেপি আর মুখ্যমন্ত্রীর কথা সমর্থন করছে সেই সব তথ্য সহকারে। এমনকি 1901 সন এবং 1911 সনের তথ্য তুলে ধরেছে রাজ্য বিজেপি। এর পাল্টা দিতে গিয়ে জোরহাটের সাংসদ গৌরব গগৈ বলেছেন যে মুখ্যমন্ত্রী বারবার সাম্প্রদায়িক ইস্যু কেলেন এবং বারবার হিন্দু মুসলমান করেন, এটা রাজ্যবাসীকে আর মাত্র দেড় বছর সহ্য করতে হবে, এরপরই সরকার বদলেবে। কেননা রাজ্যের মানুষ, দেশের মানুষ এখন হিন্দু মুসলমান আর পছন্দ করছেন না, যার কারণে অযোধ্যা এবং বদ্রীনাথ হেরে গেছে। আর রাজ্যেও মানুষ সমর্থন করছেন না, পছন্দ করছেন না হিন্দু মুসলমান সাম্প্রদায়িক রাজনীতি। তাই পরিবর্তন হচ্ছে এবং মানুষকে মাত্র দেড় বছরই সহ্য করতে হবে। তিনি এও আরও বলেছেন যে রাজ্যে গুয়াহাটির উন্নয়ন, বেকার সমস্যা, আশাকর্মীদের বেতন এবং কা নিয়ে যে পাঁচজন মানুষ মারা গেছেন তার জবাবদিহি চাইতে গেলেই তিনি হিন্দু মুসলমান রাজনীতি করেন। সেই হিন্দু মুসলমান রাজনীতি যে মানুষ সহ্য করছেন না, সেটা প্রমাণিত হবে 2026-এর বিধানসভা নির্বাচনে। এখন প্রশ্ন হলো, গৌরব গগৈ কিন্তু সত্যিই ভালো কথা বলেছেন। প্রশ্ন হলো, সত্যিই কি তিনি রাজ্যে যেভাবে মুখ্যমন্ত্রী লাগাতার আক্রমণ করছেন এবং তথ্য সহকারে দিচ্ছেন আর রাজ্য বিজেপিও সমর্থন করছে, তার পাল্টা কাউন্টার কি হচ্ছে? কেননা যদি মুসলমানের জনসংখ্যা বৃদ্ধির হার তথ্যসহ তুলে ধরেন জনগণের সামনে, গৌরব গগৈকেও কিন্তু হিন্দু জনসংখ্যা বৃদ্ধির হার তথ্য সহকারে তুলে ধরা উচিত। অর্থাৎ জনসংখ্যা বৃদ্ধির, জনসংখ্যা জনবিস্ফোরণের হারটা কিন্তু যদি মুসলমানের দেওয়া হয়, তাহলে কিন্তু গৌরব গগৈয়েরও হিন্দুর জনসংখ্যা হার বৃদ্ধি, জনবিস্ফোরণের হার দেখিয়ে কাউন্টার দেওয়া উচিত, যাতে তুলনামূলকভাবে বিশ্লেষণ করে দেখানো উচিত যে মুসলমানের হারের সঙ্গে সমানতালে হিন্দু জনসংখ্যা হার হয়েছে। না হলে কিন্তু সাধারণ মানুষ এটা বিশ্বাস করবেন না। মুখ্যমন্ত্রীকে অসমে একটা জনপ্রিয় মুখ ধরে নেওয়া হচ্ছে, যার কারণে অনেকেই বিশ্বাস করেন এবং এখনও মুখ্যমন্ত্রীর জনপ্রিয়তা কমেনি। তাই মুখ্যমন্ত্রীর যেসব তথ্য দল দিচ্ছে এবং মুখ্যমন্ত্রী কতটাকে সত্যতা মনে করছে, সেটার বিরুদ্ধে যেতে হলে কিন্তু আরও আটঘাট বেঁধেই গৌরব গগৈকে নামতে হবে। এবং যে বদ্রীনাথ এবং অযোধ্যা হারের প্রসঙ্গ তিনি তুলে এনেছেন, সেটাতে কিন্তু অসমের ক্ষেত্রে প্রভাব ফেলবে না। যেহেতু অসম বিধানসভায় বড় ফ্যাক্টর হবে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এবং তার সরকারের কার্যকলাপ। যেহেতু তিনি সরকারি কার্যকলাপে অরুণোদয় সহ বিভিন্ন সরকারি প্রকল্পে কোথাও বাছ বিচার করেন না, অর্থাৎ ধর্ম দেখেন না, সবাইকেই সরকারি প্রকল্প দিতে সচেষ্ট থাকেন এবং এ নিয়ে যে ধর্ম বিশেষে বঞ্চিত করা হচ্ছে সে অভিযোগ কিন্তু নাই। সেই অভিযোগটা যদি তিনি না আনতে পারেন, তাহলে কিন্তু মুখ্যমন্ত্রীর এভাবে সাম্প্রদায়িক ইস্যু আটকাতে পারবেন না এবং সেটা তিনি যে হিন্দু সম্প্রদায়ের কাছে তুলে ধরার জন্যই বারবার বলেন এবং যেহেতু রাজ্য বিজেপি ও মুখ্যমন্ত্রীর কথাকে সমর্থন করছে, তাহলে শক্তিটা কিন্তু বেড়ে যাচ্ছে। সেই শক্তির বিরুদ্ধে লড়তে হলে গৌরব গগৈকে এবং কংগ্রেসকে আরও আটঘাট বেঁধেই নামতে হবে। এভাবে সম্প্রীতির হালকা চালে মুখ্যমন্ত্রীর কথাকে টিকিয়ে পিছিয়ে দেওয়া সম্ভব নয়, কারণ মুখ্যমন্ত্রীর কথায় একটা অংশের মধ্যে প্রভাব ফেলছে, সেটা বিভিন্ন পত্রপত্রিকা এবং সংবাদ মাধ্যমে আলোচনার মাধ্যমে বা সোশ্যাল মিডিয়ায় আলোচনার মাধ্যমেই পরিষ্কার হয়ে যাচ্ছে। তাই তরুণ গৌরব গগৈকে আরও তথ্য সহকারে উপস্থাপন করতে হবে, না হলে কিন্তু বিধানসভায় সরকার পাল্টানোর স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। যদি সত্যিকার অর্থেই হিমন্ত বিশ্ব শর্মাকে পাল্টা দিতে হয়, তাহলে কিন্তু তথ্য সহকারে হিমন্ত বিশ্ব শর্মা যে ভুল বলছেন, হিমন্ত বিশ্ব শর্মার আশঙ্কা যে অমূলক, সেটা প্রমাণ করতে হবে। না হলে কিন্তু যেভাবে সাম্প্রদায়িক ইস্যুকে মানুষের সামনে মেলে ধরেছেন এবং বিশ্বাসযোগ্য করেছেন, সেটাকে টলানো সম্ভব নয়। অবশ্যই সেই আশঙ্কাকে অমূলক করতে হবে তথ্য সহকারে গৌরব গগৈকে, না হলে কিন্তু মানুষ সেটাতে বিশ্বাস করবেন না। ইনি অবশ্যই কংগ্রেসের অন্যতম মুখ হয়ে ওঠা অসমে গৌরব গগৈ আরও তথ্য সহকারে মানুষকে বিশ্বাসযোগ্য করার মতো মন্তব্য তুলে আনবেন এবং মানুষকে বিশ্বাস করাতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।